চনমনে রাতে চায়ের জুড়ি মেলা ভার। জাতীয় সড়কে শীতের রাতে দুর্ঘটনা এড়াতে এবার চাকে দাওয়াই হিসেবে ব্যবহার করলো জলপাইগুড়ি পুলিশ। হেমন্তের হিমেল হাওয়ার দাপটে জলপাইগুড়ি জেলা জুড়ে নামছে তাপমাত্রার পারদ। ভোরের দিকে কুয়াশার দাপটে কমে আসছে দৃশ্যমানতা। পুলিশের পর্যবেক্ষণ বলছে, এ সময় ঘুমে চোখ জড়িয়ে আসে আর তাতে দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। দুর্ঘটনা এড়াতে এবার শিলিগুড়ি থেকে আসামগামী জলপাইগুড়ির গোশালা জাতীয় সড়কের ধারে চায়ের স্টল খুলল পুলিশ। নিজেরাই তৈরি করছেন চা, সেই চা তুলে দিচ্ছেন দূরপাল্লার গাড়ির চালকদের হাতে। ভোরের রাতে হাতে গরম চা পেয়ে খুশি গাড়ি চালকেরা। শীতের রাতে দুর্ঘটনা এড়াতে এই চা কার্যকরী ভূমিকা নেবে বলে মনে করছেন পুলিশ।
হ্যাঁ, খুবই ভালো- ভালো উদ্যোগ পুলিশের তরফ থেকে করছে। কারণ আমি রোড স্টেশনে গেছিলাম, এখন শীতের দিন কুয়াশা পড়ছিল, তা একটু ঘুমে ঘুমে আমেজও লাগছিলো ভোরবেলার দিকে। তা চা খাওয়াতে খুবই ভালো কাজ করছে এটা। রাস্তাঘাটে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে যারা যাত্রীরা যাচ্ছে বা বাস বা গাড়ি ঘোড়া যাচ্ছে তাদেরকে চা খাওয়াচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ লাগলো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।